কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমরা খুবই গুরুত্বপূর্ণ দুইটা জিনিস নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে প্লাজমা মেমব্রেনের কাজ, একটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার কাজ। শোনো, প্লাজমা মেমব্রেন বা কোষঝিল্লির কাজ এবং মাইটোকন্ড্রিয়ার কাজ, এই দুইটা কাজ থেকে অনেকবার আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা, ভার্সিটি এডমিশন, গুচ্ছ এবং এইচএসসি পরীক্ষার অনেকবার কোশ্চেন আসছে। এবং এই দুইটা কাজ পড়তে আমাদের প্রচণ্ড লেভেলের কষ্ট হয়, মানে অনেক কষ্ট হয় যে এতগুলা কাজ। মনে করো আমাদের প্লাজমা মেমব্রেনের কাজ আছে 12টা, আবার আমাদের হচ্ছে মাইটোকন্ড্রিয়ার কাজ যেমন 12-13টা আছে। সো এতগুলা লাইন পড়া আমাদের জন্য খুবই কষ্ট হয়ে যায়। সো দেখি আমরা এটাকে খুব সুন্দর করে, খুব ইজিলি আমরা এটাকে কিভাবে পড়তে পারি। তো চলে আসো, আজকে আমরা প্রথমেই যেটা শুরু করব দুইটা টপিকস, একটা হচ্ছে প্লাজমা মেমব্রেনের কাজ আর দুই নম্বর আমরা পড়বো মাইটোকন্ড্রিয়ার কাজ। তো চলে আসো, আমরা প্রথমেই পড়বো প্লাজমা মেমব্রেন। দেখো, প্লাজমা মেমব্রেন অথবা প্লাজমা মেমব্রেনের বাংলা হচ্ছে কোষ ঝিল্লি। তাহলে প্লাজমা মেমব্রেন অথবা কার কাজ ভাইয়া বলতো? কোষ ঝিল্লির কাজ। এটা আমাদের আজকে প্রথম টপিক। একটু দেখি ভাইয়া, প্লাজমা মেমব্রেন বা কোষ ঝিল্লির কাজ, এইটা মনে রাখার জন্য আমরা কি বলতে পারি? একটা লাইন মনে রাখবো, ভালো করে দেখো লাইনটা কি। লাইনটা হচ্ছে আমার এখানে ব্যাপক পারস্পরিক বন্ধন ও তথ্যের ভিত্তি সৃষ্টি হয়েছে। এটা কোষ ঝিল্লির কাজ। তাহলে কোষ ঝিল্লির কাজের জন্য আমরা কি মনে রাখবো? আমার এখানে ব্যাপক, খালি লাইনটা ভালো করে শোনো, আমার এখানে ব্যাপক পারস্পরিক বন্ধন ও তথ্যের ভিত্তি সৃষ্টি হয়েছে। এটাতে আমরা কোষ ঝিল্লির কমন যে মানে যেটা মানে মনে করো যে যেটা একটু জটিল যে কাজগুলো, এই কাজগুলো মনে রাখতে পারবো। এখন যদি তোমাকে নর্মালি আমি কোশ্চেন করি ভাইয়া যে কোষ ঝিল্লির কমন কাজ কি কি আছে, একদম সাধারণ কাজ, সবাই পারবে এটা। এটা হচ্ছে প্রোটোপ্লাজমকে চারদিক বরাবর ঘিরে রাখে, এইটা কোষ ঝিল্লির কাজ। তুমি একটা সিম্পলি তুমি চিন্তা করো, এটা হচ্ছে একটা কোষ, মনে করো আমি ধরলাম এটা কোষ। তাহলে এটা যদি কোষ হয় তাহলে বাইরের দিকের যে আবরণটা এটা অবভিয়াসলি কোষ ঝিল্লি। কি ঝিল্লি বললাম ভাইয়া? কোষ ঝিল্লি। তাহলে কোষ ঝিল্লি কোষকে চারদিক বরাবর ঘিরে রাখছে, এটা একটা কমন একটা সাধারণ একটা কাজ কোষের। কোষ ঝিল্লি এটা কোষকে বাইরের প্রতিকূল পরিবেশ থেকে রক্ষা করতেছে, এটা একটা কোষ ঝিল্লির কাজ। আবার কোষ ঝিল্লি কোষের ভিতর থেকে বাইরে আর বাইরে থেকে ভিতরে বিভিন্ন বস্তুর আদান প্রদানও কি করতেছে, নিয়ন্ত্রণ করতেছে। অর্থাৎ কোষ ঝিল্লির তিনটা খুবই সাধারণ কাজ আছে, এগুলা খুব একটা বেশি পরীক্ষায় আসবে না, তারপরেও তুমি মনে রাখবা ঝিল্লি যেহেতু আবরণ, তাহলে এইটা বাইরের প্রতিকূল পরিবেশ থেকে কোষকে রক্ষা করবে, এটা হচ্ছে ভিতর থেকে বাইরে, বাইরে থেকে ভিতরে বিভিন্ন বস্তুর আদান প্রদান নিয়ন্ত্রণ করবে। কারণ তোমরা জানোই কোষ ঝিল্লি হচ্ছে একটা বৈষম্য ভেদ্য পর্দা, তাহলে অবশ্যই সে এটা নিয়ন্ত্রণ করবে। এবং এটা এটা প্রোটোপ্লাজমকে অথবা তোমার যে প্রোটোপ্লাজম, নিউক্লিয়াস যা যা আছে সবগুলোকে চারদিক বরাবর কি করে রাখবে, ঘিরে রাখবে। এই তিনটা কোষ ঝিল্লির সাধারণ কাজ। এটা একটু আগে যে লাইনটা বললাম এই লাইনের মধ্যে কিন্তু এই কাজটা আসবে না। যেমন আমার এখানে ব্যাপক পারস্পরিক বন্ধন ও তথ্যের ভিত্তি সৃষ্টি হয়েছে, এইখানে কিন্তু কোষ ঝিল্লির যে তিনটা কমন কাজ বললাম এই কমন কাজগুলো তো এই লাইনের মধ্যে আসবে না। তাই একটু আমরা দেখি যে হচ্ছে আমরা কি বললাম, যে লাইনটা আমরা একটু লিখি যে লাইনটা আমরা কি বললাম একটু দেখো। লাইনটা আমরা বললাম যে আমার এখানে ব্যাপক, একটু লিখে নাও সবাই, আমার এখানে ব্যাপক, আমার এখানে ব্যাপক পারস্পরিক বন্ধন। কি বন্ধন ভাইয়া? পারস্পরিক বন্ধন, পারস্পরিক বন্ধন ও তথ্যের ভিত্তি, পারস্পরিক বন্ধন ও তথ্যের ভিত্তি সৃষ্টি হয়েছে। তাহলে আমার এখানে ব্যাপক পারস্পরিক বন্ধন ও তথ্যের ভিত্তি সৃষ্টি হয়েছে, এটা প্লাজমা মেমব্রেন বা কোষঝিল্লির কাজ। এটাতে আমরা মনে রাখবো। এটা আমরা দেখি কিভাবে মনে রাখতে পারি। প্রথমে আছে আমার, আমারের হচ্ছে আ, একটু মনে রাখো আ, আতে মনে রাখবা আণবিক সচলতা। আতে কি মনে রাখবা? আণবিক সচলতা। যদি বলে কোষকে আণবিক সচলতা প্রদান করে কে, তাহলে তুমি মনে রাখবা কে? কোষ ঝিল্লি। তাহলে প্রথম কি আতে হচ্ছে আণবিক সচলতা। তাহলে কোষকে আণবিক সচলতা কে প্রদান করে? কোষ ঝিল্লি কোষকে আণবিক সচলতা প্রদান করে। আবার ম, আবার আমারের এখানে ম আছে, মনে রাখবা মতে হচ্ছে ম্যাক্রো মলিকিউল। কি মলিকিউল বললাম? ম্যাক্রো মলিকিউল। একটু ভালো করে মনোযোগ দাও। ম্যাক্রো মলিকিউল যদি বাংলা করতে চাই, ম্যাক্রো মানে হচ্ছে বড় আর মাইক্রো মানে হচ্ছে ছোট। তাহলে ম্যাক্রো যদি বড় হয় তাহলে আমি বলতে পারি বৃহৎ, আর মলিকিউল মানে হচ্ছে অঙ্গাণু। আচ্ছা, তাহলে ম্যাক্রো মলিকিউলের বাংলা হচ্ছে বৃহৎ অঙ্গাণু। এরা বৃহৎ অঙ্গাণু সংশ্লেষণ করে। কি করে? বৃহৎ অঙ্গাণু সংশ্লেষণ করে। একটু মনোযোগ দিও, সংশ্লেষণের যদি তুমি একটু জিনিসটা বুঝতে যদি আমাদের একটু অসুবিধা হয় তাহলে মনে রাখবা সংশ্লেষণের সহজ বাংলা হচ্ছে তৈরি। সংশ্লেষণের সহজ বাংলা কি বললাম? তৈরি। তাহলে ম্যাক্রোমলিকিউল বা বৃহৎ অঙ্গাণু তৈরি করে কে? এটা অবশ্যই আনসার হবে কোষ ঝিল্লি। এখন আরেকটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে যে কোষ ঝিল্লি তো ম্যাক্রোমলিকিউল বা বৃহৎ অঙ্গাণু তৈরি করে, এই বৃহৎ অঙ্গাণুর মধ্যে তারা কোনটা তৈরি করে? মনে রাখবা মাইটোকন্ড্রিয়া। কি তৈরি করে ভাইয়া? মাইটোকন্ড্রিয়া। ভাইয়া ভালো করে মাথার মধ্যে কথাটা নাও, যদি বলে মাইটোকন্ড্রিয়া তৈরি করে নিচের কোনটি, ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করবে, আনসার হবে কোষ ঝিল্লি। তারা মাইটোকন্ড্রিয়া তৈরি করে। কেন? কারণ যে আমাদের মতে আমরা কি দেখলাম, ম্যাক্রোমলিকিউল বা বৃহৎ অঙ্গাণু তৈরি করে, তাহলে বৃহৎ অঙ্গাণুর মাঝখানে কোনটা আসছে? মাইটোকন্ড্রিয়া। এরা বৃহৎ অঙ্গাণু তৈরি করে। তাহলে আমাদের আতে আণবিক সচলতা, মতে হচ্ছে ম্যাক্রোমলিকিউল বা বৃহৎ অঙ্গাণু, এগুলো কি করে? তৈরি করে। এখানে দেখো আর রতে কিছু নাই, এখানে এ আছে, মনে রাখো এতে হচ্ছে এনজাইম। এতে কি বললাম ভাইয়া? এনজাইম। এতে কি বললাম ভাইয়া? এনজাইম। তাহলে আমি বললাম যে তারা এনজাইম কি করে ভাইয়া? মনে রাখো তারা হচ্ছে এনজাইম ধারণ করে। তাহলে কোষ ঝিল্লি কি ধারণ করে? এখানে এ, এতে হচ্ছে এনজাইম ধারণ করে। খুবই ইজি, এ দেখলে বুঝবা এনজাইম। আচ্ছা, এরপরে আছে দন্তন্য। দন্তান্নতে কি করে? মনে রাখবা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। দন্তান্নতে হচ্ছে নিউরো ট্রান্সমিটার। কি ট্রান্সমিটার বললাম ভাইয়া? নিউরো ট্রান্সমিটার হিসেবে কাজ করে। নিউরো ট্রান্সমিটার হিসেবে কি করে ভাইয়া? নিউরো ট্রান্সমিটার হিসেবে কি করে বলো? নিউরো ট্রান্সমিটার হিসেবে তারা কি করে? কাজ করে। এটা মনে রাখিও। তাহলে নিউরো ট্রান্সমিটার হিসেবে কি করে? কাজ করে। খুবই ইম্পর্টেন্ট। নিউরো ট্রান্সমিটার, এই জিনিসটার মানে হচ্ছে ট্রান্সমিটার মানে ট্রান্সমিট করে, মানে স্থানান্তর করে। নিউরো মানে নিউরন, মানে স্নায়বিক উদ্দীপনা। তাহলে নিউরো ট্রান্সমিটার হিসেবে কাজ করে মানে স্নায়বিক উদ্দীপনা পরিবহন করে, এই টাইপের একটা লাইন হবে আর কি। তুমি ডাইরেক্ট মনে রাখো, তারা নিউরো ট্রান্সমিটার হিসেবে কাজ করে, যে কোনো ভর্তি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। নিউরো ট্রান্সমিটার হিসেবে কাজ করে নিচের কোনটি? স্টার চিহ্ন দিয়ে দিলাম। এরপরে চলে আসো, আমরা যদি এরপরে যাই, এরপরে আমরা দেখতেছি ব্যাপক। আমার এখানে ব্যাপক, ব্যাপকের ক বাদ দাও, ক বাদ দিয়ে দন্তান্ন বসাও, অবশ্যই তুমি জানো, তাহলে নাম হবে ব্যাপন। আচ্ছা, তাহলে কোষঝিল্লি ব্যাপন প্রক্রিয়ায় অংশগ্রহণ করে, ব্যাপক থেকে ব্যাপন বের করলাম। এরপরে দেখো পারস্পরিক বন্ধন আছে, পারস্পরিক বন্ধনের ব, বতে মনে রাখবা বৃদ্ধি, বৃদ্ধি ও চলনে। তাহলে পারস্পরিক বন্ধন বৃদ্ধি ও চলনে সাহায্য করে কি? কোষ ঝিল্লি। এরপরে দেখো তথ্যের ভিত্তি, মানে তথ্যের ভিত্তি হিসেবে কাজ করে কে? কোষ ঝিল্লি। আবার সৃষ্টির দন্তাস্য মনে রাখো, দন্তাস্যতে হচ্ছে ভালো করে মনে রাখো, তারা হচ্ছে স্নায়বিক উদ্দীপনা। তাহলে কি বললাম? স্নায়বিক উদ্দীপনা পরিবহন করে। স্নায়বিক উদ্দীপনা কি করে ভাইয়া? পরিবহন করে। এই যে আগে বললাম নিউরো ট্রান্সমিটার হিসেবে কাজ করে, তার মানে স্নায়বিক উদ্দীপনা কি করে ভাইয়া? পরিবহন করে। একটু ভালো করে মনোযোগ দিও ভাইয়া। তাহলে এই যে আমরা টপিকসটা দেখলাম, এই টপিকসের মধ্যে আমরা কোষ ঝিল্লির ম্যাক্সিমাম কাজ করে ফেলছি, ম্যাক্সিমাম কাজ। আগে আমরা একটু হিসাব করে দেখি কোষ ঝিল্লির কয়টা কাজ আমরা পড়ছি। প্রথমে আমরা কোষ ঝিল্লির 1 নম্বর কাজ করলাম, এইটা আমরা দেখলাম যে এটা প্রোটোপ্লাজমকে চারদিক বরাবর ঘিরে রাখে। সেকেন্ড কাজে বললাম এইটা ভিতর থেকে বাইরে, বাইরে থেকে ভিতরে বিভিন্ন বস্তুর আদান প্রদান নিয়ন্ত্রণ করে এবং প্রতিকূল পরিবেশ থেকে কোষকে রক্ষা করে। এখানে তিনটা কাজ আছে। 4 নম্বর কাজ, কোষকে আণবিক সচলতা প্রদান করে, এটা 4 নম্বর কাজ। 5 নম্বর কাজ, তারা ম্যাক্রোমলিকিউল বা বৃহৎ অঙ্গাণু সংশ্লেষণ করে। ম্যাক্রোমলিকিউল মানে বৃহৎ অঙ্গাণু কোনটা সংশ্লেষণ করে? মাইটোকন্ড্রিয়া। এটা 6 নম্বর কাজ। 5 নম্বর কাজ, 6 নম্বর কাজে আসো, এরা এনজাইম ধারণ করে। 7 নম্বর কাজ, এরা নিউরোট্রান্সমিটার হিসেবে কাজ করে। 8 নম্বর কাজ, ব্যাপন প্রক্রিয়ায় অংশগ্রহণ করে। 9 নম্বর কাজ, পারস্পরিক বন্ধন বৃদ্ধি ও চলনে সাহায্য করে। 10 নম্বর কাজ, এরা তথ্যের ভিত্তি হিসাবে কাজ করে।
11 নম্বর কাজ, এরা হচ্ছে দন্তাস্য স্নায়বিক উদ্দীপনা পরিবহন করে। 11টা কাজ হচ্ছে। 12 নম্বর কাজটা হবে ভাইয়া এটার বাইরের, এটা মনে রাখবা, এটাকে আমি স্টার চিহ্ন দিয়ে লিখে দিচ্ছি, এটা স্টার চিহ্ন দিয়ে লিখে নাও। এরা ফ্যাগোসাইটোসিস, এরা ফ্যাগোসাইটোসিস ও পিনোসাইটোসিস, ফ্যাগোসাইটোসিস ও পিনোসাইটোসিস প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে। এরা ফ্যাগোসাইটোসিস ও পিনোসাইটোসিস প্রক্রিয়া, এরা ফ্যাগোসাইটোসিস ও পিনোসাইটোসিস প্রক্রিয়া কি করে বলো? নিয়ন্ত্রণ করে। তাহলে ফ্যাগোসাইটোসিস আর পিনোসাইটোসিস প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে কে ভাইয়া? Plasma membrane. অর্থাৎ প্লাজমা মেমব্রেন বা কোষ ঝিল্লির আমরা টোটাল 12টা কাজ দেখলাম। কয়টা কাজ দেখলাম ভাইয়া? 12টা কাজ। এই 12টা কাজ থেকে কোশ্চেন কমন পড়বে। যদি তোমাকে বলে প্লাজমা মেমব্রেন বা কোষ ঝিল্লির কাজগুলো লিখো, তুমি জাস্ট মনে রাখবা আমার এখানে ব্যাপক পারস্পরিক বন্ধন ও তথ্যের ভিত্তি সৃষ্টি হয়েছে। এইটার মধ্যে আমরা ম্যাক্সিমাম কাজগুলো পাচ্ছি। যেটা বাইরের কাজ সেটা হচ্ছে ফ্যাগোসাইটোসিস আর পিনোসাইটোসিস প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে। আরেকটা কাজ, আর যে তিনটা কমন কাজ, এই তিনটা কমন কাজ বাইরে, যে প্রোটোপ্লাজমকে চারদিক বরাবর ঘিরে রাখে, বাইরের প্রতিকূল পরিবেশ থেকে রক্ষা করে, ভিতর থেকে বাইরে, বাইরে থেকে ভিতরে বিভিন্ন বস্তুর আদান প্রদান নিয়ন্ত্রণ করে। তাহলে জিনিসটা কি তোমাদের ওই লাইন মুখস্থ করার যে জিনিসটা খুব ইজি হয়ে গেল না? তাহলে এভাবে একটু ইজি করে পড়লেই বায়োলজিটা কিন্তু খুব মজা লাগবে তোমাদের, ঠিক আছে? তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।